গ্রাম থেকে এসেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছিলেন শহরের অলিগলিতে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি জুলাই পদযাত্রা ঘিরে গতকাল বুধবার দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে চারজন নিহত, অন্তত নয়জন গুলিবিদ্ধসহ অর্ধশতাধিক ব্যক্তি আহত হন। সকাল নয়টার পর থেকে বিকেল পর্যন্ত চার দফায় হামলা চালান কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এ ঘটনায় পুলিশ এক চারজনকে আটক করেছে। ওই পথসভার আগে বিভিন্ন উপজেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপালগঞ্জ শহরে এসেছিলেন। ছোট ছোট দলে তারা অবস্থান নিয়েছিলেন বিভিন্ন অলিগলিতে। ঘটনার প্রত্যক্ষদর্শী, গণমাধ্যমকর্মী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্তত এক ছয় জনের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। গতকাল বেলা এক একটায় জেলা শহরের পৌর উন্মুক্ত মঞ্চে এনসিপির পথসভা শুরু হওয়ার কথা ছিল। সকাল থেকেই পথসভার মঞ্চ তৈরি ও সামনে চেয়ার গোছানোর কাজ শুরু হয়। সকাল সাড়ে নয়টা থেকে চালু হয় মাইক। এনসিপির স্থানীয় নেতাকর্মীরা মাঝে মধ্যে মাইকে কথা বলছিলেন। সকাল সাড়ে নয়টায় পুলিশের গাড়িতে আগুন ও বেলা সাড়ে এক একটায় ইউএনওর গাড়িতে হামলার খবর আসে। তবে তখনও পৌর উন্মুক্ত মঞ্চের পরিস্থিতি ছিল স্বাভাবিক। পুলিশ ও ইউএনওর গাড়িতে হামলার পর এনসিপির কেন্দ্রীয় নেতাদের সভাস্থলে আসা নিয়ে কিছুটা শঙ্কা দেখা দেয়। এরই মধ্যে দুপুর এক দুইটার দিকে স্থানীয় নেতারা ঘোষণা দেন, কেন্দ্রীয় নেতারা পথেই আছেন, পথসভা অনুষ্ঠিত হবে। তারা বিভিন্ন স্লোগানও দিতে থাকেন মঞ্চের মাইক থেকে। বেলা একটা এক দুই মিনিটের দিকে এক পশলা বৃষ্টি হয়। তখন সভামঞ্চ ছেড়ে পাশে অবস্থান নেন নেতাকর্মীরা। সভামঞ্চ ও সামনের চেয়ার মিলিয়ে তখন সাত শূন্য আট শূন্য জন লোক ছিলেন। এছাড়া সেখানে ছিলেন পুলিশ সদস্য ও সংবাদকর্মীরা। বৃষ্টি কিছুটা কমার পর বেলা একটা দুই পাঁচ মিনিটের দিকে এনসিপির নেতাকর্মীরা আবার মঞ্চে ওঠেন। এদিকে একটা তিন চার মিনিটে গোপালগঞ্জ মহিলা কলেজের সামনের সেতু পার হয়ে পাঁচ শূন্য ছয় শূন্য জনের একটি দল বাঁশ ও লাঠিসোঁটা নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে সেখানে আসে। তারা সভামঞ্চের চেয়ার ও সাউন্ডবক্স ভাঙচুর করে। এ সময় পুলিশ ও স্থানীয় এনসিপির নেতাকর্মীরা পাশের কোর্ট চত্বরে গিয়ে আশ্রয় নেন। তখন পুলিশ সুপার আরও সদস্য নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ ও এনসিপির নেতাকর্মীদের ধাওয়ায় হামলাকারীরা পালিয়ে যায়। এক শূন্য মিনিটের মধ্যে এনসিপির নেতাকর্মীরা সভাস্থলে এসে স্লোগান দিতে শুরু করেন। এ সময় আশপাশের জেলখানা মোড়, চৌরঙ্গি, বিসিক ব্রিজ ও বিভিন্ন অলিগলিতে আওয়ামী লীগের কর্মীরা বিক্ষিপ্তভাবে জড়ো হতে শুরু করেন। বেলা দুইটা চার মিনিটে সভামঞ্চে উপস্থিত হন এনসিপির কেন্দ্রীয় নেতারা। দুইটা চার শূন্য মিনিটে পথসভা শেষ হয়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সভার শেষে বক্তব্য দেন। তার বক্তব্য শেষে নেতাকর্মীরা গাড়িতে উঠছিলেন। তখন গোপালগঞ্জ লেকপাড়ের লঞ্চঘাট ব্রিজ, মহিলা কলেজ ব্রিজ, কাঁচাবাজার ব্রিজ ও বিসিক ব্রিজ পার হয়ে হামলাকারীরা সভাস্থলের দিকে আসতে শুরু করে। এ সময় তাদের ধাওয়া দেওয়ার চেষ্টা করা হয়। পুলিশ বাঁশি বাজিয়ে ও লাঠি উঁচিয়ে সবাইকে সরে যেতে বলে। তবে হামলাকারীরা পিছু না হটে আরও সামনের দিকে এগিয়ে আসতে থাকে। এরই মধ্যে পুলিশ এনসিপির নেতাদের গাড়িবহর নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তাদের গাড়িবহরের সামনে পেছনে অন্তত এক পাঁচটি পুলিশের গাড়ি ছিল।
সামনের কয়েকটি গাড়ি একটু এগোতেই বৃষ্টির মতো ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। তখন পুলিশ সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল ছোড়ে। এরই মধ্যে পুলিশ গাড়িবহর ঘুরিয়ে এনসিপি নেতাদের নিয়ে পুলিশ সুপারের কার্যালয়ের দিকে নিয়ে যায়। পরে ওই কার্যালয়ে আশ্রয় নেন এনসিপির নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার দুপুরে লঞ্চঘাট ব্রিজের গোড়ায় বসে কথা হয় গতকালের ঘটনার প্রত্যক্ষদর্শী এক তরুণের সঙ্গে। পরিচয় প্রকাশ না করার শর্তে তিনি বলেন, এখন তো সবার মধ্যে একটা আতঙ্ক। প্রশাসনকে তো সবাই ভয় পায়। তবে বঙ্গবন্ধু নিয়ে কেউ কটূক্তি করলে এই অঞ্চলের মানুষ কেউই সহ্য করতে পারে না। তারা এনসিপি এখানে সভা না করলেই পারত, তাইলে কোনো গ্যাঞ্জাম হতো না, এই মানুষগুলো মরত না। তিনি বলেন, মুহূর্তের মধ্যে চারপাশ থেকে হাজার হাজার লোক চলে আসে। তখন মনে হচ্ছিল যুদ্ধ চলছে। ইটপাটকেল, আগুন, টিয়ার শেল, গুলি চলছে, কে কোনো দিকে যাবে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু যারা সমাবেশকারীদের আটকাতে আসছিল তারা কিছুতেই পিছু হটছিল না। গ্রাম পুলিশের স্থানীয় এক সদস্য বলেন, সকালে পুলিশের গাড়িতে হামলা ছিল বিচ্ছিন্ন ঘটনা। আগে থেকেই এনসিপি নেতাকর্মীদের আটকে রাখা ও মারধরের পরিকল্পনা ছিল। সেভাবে গ্রাম থেকে প্রচুর মানুষ এসেছিল। তারা ছোট ছোট ভাগে শহরের অলিগলিতে ছিল। আর আধা ঘণ্টা সময় গেলে হয়তো কোনোভাবেই তাদের এনসিপির নেতাকর্মী অক্ষত রাখা সম্ভব হতো না।